আচ্ছা, এই রিসোর্ট সেন্টারে যে যারা পর্যটক আসবে, বিভিন্ন এলাকা থেকে পর্যটক আসবে, আমাকে যে স্থানটিতে দাঁড়িয়ে থাকতে দেখতে পাচ্ছেন এটা কোনো মধ্যপ্রাচ্যের কোনো সুন্দর স্থান না। সুনামগঞ্জ জেলার অন্তর্গত তাহিরপুর উপজেলার একটা রিসোর্ট সেন্টারের সামনে দাঁড়িয়ে আছি। এই রিসোর্ট সেন্টারটা সম্প্রতি করা হয়েছে। অনেক দিন যাবৎ এখানকার অনেক পর্যটকরা আসে, দর্শনার্থীরা আসে এই তাহিরপুর উপজেলার যে ঐতিহ্যবাহী স্থানগুলো দেখার জন্য। কিন্তু অনেক সময় অনেক দর্শনার্থী অনেক ধরনের অভিযোগ করেন এখানে থাকার মতো কোনো পরিবেশ নাই বা কোনো রিসোর্ট সেন্টার নাই, যে এখানে যে অবসর নিবে এই ধরনের কোনো পরিবেশ নাই। কিন্তু এই পরিবেশটা গড়ার জন্য যারা এখানে প্রক্রিয়া করছে আর কি, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। কারণ এই অভিযোগগুলো এখন আর মনে হয় উঠবে না আর কি। এখানে যে রিসোর্টের যে প্রাকৃতিক পরিবেশগুলো গঠন করা হচ্ছে, তৈরি করা হচ্ছে, খুবই সুন্দর মনোরম পরিবেশ। এটা নীলাদ্রির পাশেই অবস্থান করতেছে এই এই আপনার রিসোর্ট সেন্টারটা। আশা করি এখানে আসলে যে মনোরম পরিবেশ, এখানে থাকার মতো যে পরিবেশগুলো করা হয়েছে, এখানে খুবই শান্তি শৃঙ্খলা, এখানে নিরাপদে আশ্রয়ে এখানে অবস্থান করতে পারবেন যে কোনো পর্যটক এবং দর্শনার্থীরা। আজকে আমি এই রিসোর্ট সেন্টারের সার্বিক বিষয়গুলো এখানে তুলে ধরার চেষ্টা করব। আশা করব সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং মানুষের যে কাঙ্ক্ষিত একটা স্বপ্ন ছিল, এখানে যারা দূর দূরান্ত থেকে পর্যটকরা আসে তাদের যে একটা অভিযোগ ছিল, এই অভিযোগটা অবশ্যই নিরসন হবে আশা করছি। এই প্রেক্ষিতে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং আমি আজকের এই রিসোর্ট সেন্টারের কিছু সামগ্রিক বিষয়গুলো আমি তুলে ধরার চেষ্টা করব। সকলকে এই ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আশা করব চেষ্টা করবেন এবং ভিডিওটা শেয়ার করবেন যাতে পর্যটকদের নজরে আসে। এই ধরনের যে অভিযোগগুলো অনেকদিন ধরে চলছিল আর কি, এই অবসানটা হবে আশা করছি। এই প্রেক্ষিতে রিসোর্ট সেন্টারের সম্পূর্ণ বিষয়গুলো দেখার জন্য আমি অনুরোধ করছি এবং শেয়ার করবেন। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি এই রিসোর্স সেন্টারের কিছু গুরুত্বপূর্ণ বিষয়গুলো আমি আপনাদের সাথে শেয়ার করি। এখানের যে প্রাকৃতিক পরিবেশগুলোর মধ্যে তোর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়গুলো এখানে দেখতেই পাচ্ছেন, পাহাড় অতি নিকটে, এই রিসোর্ট সেন্টারের কাছাকাছি পাহাড়। আর এখানের যে সিস্টেমগুলো করা হয়েছে খুবই অত্যাধুনিক, বলতে এই জিনিসগুলো আপনার ভালো লাগবে। এখানে প্রকৃতিটা খুব সুন্দর করে সাজিয়ে নেওয়া হয়েছে। এখানে এই রিসোর্ট সেন্টারে আপনার থাকা খাওয়ার মতো সকল পরিবেশেই এখানে তৈরি করা হয়েছে। অত্যন্ত নিরাপদে এখানে অবস্থান করতে পারবেন।
এই রিসোর্ট সেন্টারের যে কর্তৃপক্ষ যারা আছে তাদের কাছ থেকে আমি কিছু কথা নেব অবশ্যই। আর বিশেষ করে তারা এই রিসোর্ট সেন্টারের যে দায়িত্ব যেগুলো আছে, এখানে যারা দর্শনার্থী আসবে তাদের যে কোনো অনাকাঙ্ক্ষিত বিষয়গুলো কঠোর হস্তে এখানে দমন করার নিশ্চয়তা এই রিসোর্ট সেন্টারের মালিক পক্ষ অঙ্গীকারাবদ্ধ। এখানে রাত্রি যাপন করার মতো সুব্যবস্থা করা হয়েছে। প্রত্যেকটা রুমেই আলাদা করে রুম করা হয়েছে এবং রুমের মধ্যে এসির ব্যবস্থা করা হয়েছে। আমি দেখানোর চেষ্টা করি, এই রুমের মধ্যে এসির ব্যবস্থা করা হয়েছে। তারপরে এখানে এই রুমগুলোতে প্রত্যেকটি অ্যাটাচ বাথরুম আছে। এই রুমগুলো কিন্তু এখনো কাজ শেষ হয় নাই। আমি কাজ শেষ হওয়ার পূর্বে এখানে আসছি, তবে অচিরেই এই কাজগুলো সম্পন্ন করা হবে। প্রত্যেকটা রুমেরই কিন্তু পরিপাটি অবস্থা। আমি আপনাদের সাথে রুমগুলো দেখানোর চেষ্টা করি। এই যে রুমগুলো, প্রত্যেকটিতে এসির সিস্টেম করা হয়েছে। থাকা খাওয়ার সুব্যবস্থা তো অবশ্যই আছে। বিশেষ করে নিরাপদে এখানে অবস্থান করতে পারবেন। যে কোনো পর্যটক দর্শনার্থী যারা আছেন তারা এখানে আসলে আপনি নিরাপদে এখানের সকল ব্যবস্থায় শান্তি শৃঙ্খলায় এখানে অবস্থান করতে পারবেন। প্রিয় দর্শক, লাঞ্চের সময় হয়ে আসছে, যার প্রেক্ষিতে লাঞ্চের রুমে চলে আসলাম। সাথে আছে আমার সাথে সাথে যারা আছেন আমার বড় ভাই দেলোয়ার হোসেন এবং পাশেই অবস্থান করতেছে আমার প্রিয় বন্ধু জামাল উদ্দিন। আমরা সবাই সম্মিলিতভাবে এখানে আজকের এই রিসোর্টের উদ্বোধনী অনুষ্ঠানে যুক্ত হলাম, বাদাঘাটে চলে আসলাম। এখানে লাঞ্চের টাইমটা শেষ হওয়ার সাথে সাথে খাওয়া দাওয়া শেষ হওয়ার পরেই এখানে উদ্বোধনী অনুষ্ঠান হবে। এই উদ্বোধনী অনুষ্ঠানে সবাই যুক্ত থাকবেন। আমি খাওয়ার পরপরই উদ্বোধনী অনুষ্ঠানে অ্যাটেন্ড করব। আশা করছি সবাই সাথে থাকবেন। আর বিশেষ করে যেহেতু বাড়ির কাছ থেকে আসছি, অনেক দূর থেকে আসছি, খাওয়ার পর্ব শেষ করে এবং উদ্বোধনী শেষ করে সাথে সাথে বাড়ির উদ্দেশ্যে রওনা দিব। আর ভিডিওটা কেমন লাগছে সবার সাথে অবশ্যই শেয়ার করবেন, কমেন্ট করবেন। সম্মানিত দর্শক, আমি এখানে কয়েকটা কথা আপনাদের সাথে শেয়ার করি। এই রিসোর্ট সেন্টার যাদের অবদানে সৃষ্টি হয়েছে এখানে, তাদের কাছ থেকে কয়েকটা কথা নিব এখানে। অবশ্যই কথাগুলো জানার দরকার আছে। আচ্ছা, এই রিসোর্ট সেন্টারের যে যারা পর্যটক আসবে, বিভিন্ন এলাকা থেকে পর্যটক আসবে এখানে, নিরাপত্তা ভাবে আপনারা পরিচালনা করবেন, এই বিষয়টা একটু বলেন।
আমাদের এখানে
আচ্ছা দাঁড়াও,
সার্বক্ষণিক সিসি ক্যামেরা দ্বারা সিসি ক্যামেরা থাকবে, সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রণ থাকবে।
এদিকে তাকায় কথা,
এছাড়াও রাতের বেলা বাইক রাখার জন্য আমাদের ব্যবস্থা আছে, সেই বাইক পাহারা দেওয়ার জন্য পাহারাদার থাকবে। আর অবশ্যই সব ধরনের নিরাপত্তা এখানে অনুভব করবে পর্যটকরা, এখানে কোনো ধরনের নিরাপত্তাহীনতা হবে না।
কঠোর হস্তে দমন করা হবে প্রত্যেকটা
হ্যাঁ, এবং যে কোনো কিছু হলে ওর জন্য আমরা যথাযথ ব্যবস্থা নিব। এবং আমাদের পাশেই পুলিশ ফাঁড়ি রয়েছে, বিজিবি রয়েছে।
আইনগতভাবে।
ইনশাল্লাহ এখানে সার্বক্ষণিক সর্বদাই নিরাপত্তা থাকবে।
অসংখ্য ধন্যবাদ আপনাকে।
আজকের মতো এখানেই শেষ করতে হচ্ছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।